পরিবেশ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে অরণ্য সপ্তাহ। এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে অরণ্য সপ্তাহ পালন হল ধূপগুড়ি মহকুমার বানারহাট ব্লকের মোরাঘাট রেঞ্জের মেহেরবান বিএফপি স্কুলে। রাজ্য জুড়েই শুরু হয়েছে অরণ্য সপ্তাহ। চোদ্দই জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত অরণ্য সপ্তাহ চলবে। এর অংশ হিসেবে মঙ্গলবার মেহেরবান বিএফপি স্কুলে বন দপ্তরের আধিকারিকরা উপস্থিত হয়েছিলেন। সেখানে ছাত্রছাত্রীদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। পাশাপাশি স্কুল চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। প্রায় শতাধিক গাছ স্কুল প্রাঙ্গণ এবং বিদ্যালয়ের আশেপাশে লাগানো হয়। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে গাছ সম্পর্কে সচেতনতার বার্তা দেওয়া হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোরাঘাট রেঞ্জের রেঞ্জার চন্দন ভট্টাচার্য সহ বন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এছাড়াও শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকরা উপস্থিত ছিলেন। প্রধান শিক্ষক নন্দীর সরকার বৃক্ষরোপণের গুরুত্ব এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছের ভূমিকা সম্পর্কে বিশদ আলোচনা করেন। তিনি বলেন, পরিবেশের সুরক্ষায় আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। গাছ লাগানো কেবল একটি কাজ নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বিনিয়োগ। রেঞ্জার চন্দন ভট্টাচার্য বলেন, এক সপ্তাহ ব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে অরণ্য সপ্তাহ পালন করা হবে। এদিন মেহেরবান স্কুলে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে অরণ্য সপ্তাহ পালন করা হলো। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আপনাদের আজকের এই উদ্যোগ কি অরণ্য দিবস উপলক্ষে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের বনমহোৎসব দু হাজার পঁচিশ, সেটা চোদ্দোই জুলাই থেকে একুশে জুলাই যেটা অরণ্য সপ্তাহ আছে, সেটা এই পুরো সপ্তাহব্যাপী অনুষ্ঠান চলে। বলা বাহুল্য আমাদের এই পুরো মাসই অরণ্য সপ্তাহের যে আছে বন মহোৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে আমাদের এই অনুষ্ঠান চলবে। তারই একটি অংশ হিসাবে আজকে আমরা এই মোহরের বান বিএফপি ডাঙ্গাপাড়ার যে স্কুল সেখানে এসেছি। সেখানকার ছাত্রছাত্রীদের মধ্যে বন বন্যপ্রাণ সম্পর্কে একটি আলোচনা, তার সাথে একটি বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং আপনাদের এখানকার শিক্ষক এবং ছাত্রদের নিয়ে একসাথে একটি বৃক্ষরোপণের অনুষ্ঠানও আমাদের এখন হয়েছে। আজকের এই এটাই আমাদের আজকের অনুষ্ঠান।